নমস্কার, গানই sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে আমি একটি কীর্তনাঙ্গের ভক্তিগীতি, কীর্তন যাকে বলে, সেই কীর্তনই একটা স্বরলিপি সহ গান আপনাদের সামনে নিবেদন করছি। গানটা তাল হচ্ছে দাদরা তাল। গানটি চারটি অংশে বিভক্ত। তো এই চারটি অংশের মধ্যে আমি দুটি অংশের স্বরলিপি স্থায়ী অন্তরা দিচ্ছি, তারপরে দুটি অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় অন্তরার কথাগুলো দিয়ে দেবো। বাকি স্বরলিপি কিন্তু একই, সুর একই, সেই জন্যে আমি আর ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। যত স্বরলিপি হবে ভিডিওটা দীর্ঘায়িত, তো আমি স্বরলিপি দিয়ে দিচ্ছি, আপনারা কথাগুলো নিয়ে লিখে নেবেন। আর আপনারা পারলে বারে বারে আমি বলি, আপনারা খাতার মধ্যে এগুলোকে লিপিবদ্ধ করবেন, একটা খাতা করে, তাহলে আপনাদের এই গানগুলো অনেক দিন মনে রাখতে পারবেন, অনেক দিন করতে পারবেন। ঠিক আছে, এবার আমি গানে ফিরছি। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখপানে চেও না। এটা হলো স্থায়ী। আবার বলছি, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। এই গেল স্থায়ী। স্থায়ীর এবার স্বরলিপিটা বলছি। যার মুখে ভাই হরি কথা নাই, যার হচ্ছে মা মা, মুখে হচ্ছে পাপা, ভাই হচ্ছে ধা পা মা, তারপরে হরি হচ্ছে মাধা, কথা হচ্ছে পাধা মাপা, নাই হচ্ছে মা গা মা। আবার বলছি, যার হচ্ছে মামা, মুখে হচ্ছে পাপা, ভাই ধাপা মা, হরি হচ্ছে মাধা, কথা হচ্ছে পাধা মাপা, নাই হচ্ছে মা গা মা। তারপরে লাইনে হচ্ছে তার কাছে তুমি যেও না, তার হচ্ছে মামা, কাছে হচ্ছে পাপা, তুমি হচ্ছে পাধা পামা, যেও না হচ্ছে পাধা পাধানি, সব শুদ্ধ স্বর। তারপরে লাইনে হচ্ছে যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার হচ্ছে পাধা নি সা চড়ার সা, মুখ সা সা চড়ার সা সা, হেরি হচ্ছে সা নি ধা, সা হচ্ছে চড়ার সা নি ধা হেরি, ভুলে ধানি যাবে নিশা ধানি, নিশা ধানি যাবে হরি ধাপা, তার মুখ পানে চেও না, পানি তার হচ্ছে পানি, মুখ হচ্ছে নিধা, পানে হচ্ছে পাপা, চেও না হচ্ছে মাপা। আরেকবার স্থায়ী স্বরলিপিটা বলছি। যার মুখে ভাই হরি কথা নাই, যার হচ্ছে মামা, মুখে হচ্ছে পাপা, ভাই হচ্ছে ধাপা মা, হরি হচ্ছে মাধা, কথা পাধা মাপা, নাই হচ্ছে মাগা মা। তার কাছে তুমি যেও না, তার হচ্ছে মামা, কাছে হচ্ছে পাপা, তুমি হচ্ছে পাধা পামা, যেও না হচ্ছে পাধা পাধানি। তারপরে হচ্ছে যার মুখ হেরি ভুলে যাবে হরি, পাধা নিশা হচ্ছে যার, মুখে হচ্ছে মুখ হচ্ছে সা সা, হেরি হচ্ছে সা নিধাই, সা হচ্ছে চড়ার সা, মাথা বিন্দু মানেই ওপরে চড়ার সা, হেরি হচ্ছে সা নিধা, ভুলে হচ্ছে ধানি, যাবে হচ্ছে নিশা ধানি, হেরি হচ্ছে ধাপা। তার মুখ পানে চেও না, তার হচ্ছে পানি, মুখ হচ্ছে নিধা, পানে হচ্ছে পাপা পাপা, চেও না হচ্ছে মা করিমা গা, চেও না হচ্ছে এটা করিমা গা, ঠিক আছে। এরপরে আসছি অন্তরায়। অন্তরায় হচ্ছে কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। আবার বলছি, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরের কথায় কি বা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। এবার স্বরলিপিতে যাচ্ছি, অন্তরার স্বরলিপি। কদিন রহিবে ভব মাঝে আর, কদিন হচ্ছে নি নি সা, রহিবে হচ্ছে নি ধা পাধা, ভব হচ্ছে ধানি, মাঝে হচ্ছে নি সা, সা হচ্ছে চড়ার সা, আর হচ্ছে নি নি। অবিলম্বে, অবিলম্বে হচ্ছে পা ধা সা সা, চড়ার সা সা, করো সা সা চড়ার সা, যাহা সা রে চড়ার সা চড়ার রে, করিবার হচ্ছে রে গা সা রে সানি, রে গা সা রে সানি, এগুলো সব চড়ার রে গা সা রে সানি, মাথায় বিন্দু মানে সব চড়ার স্বর। পরের কথায়, পরের হচ্ছে পাধাসা, কথায় হচ্ছে সা নি ধা, পা ধা সা, সা হচ্ছে চড়ার, কথায় হচ্ছে সা নি ধা সা চড়ায়, কি বা, কি বা ধা হচ্ছে কি, বা হচ্ছে নি, আসে নি সা ধানি, নি সা ধানি, যায় ধাপা।
তারপরে হচ্ছে মিছে দাগা তুমি পেও না, মিছে হচ্ছে পানি, দাগা হচ্ছে নিধা, তুমি হচ্ছে পাপা, পেও না হচ্ছে করিমা পা। আবার অন্তরা আরেকবার বলছি, কদিন রহিবে ভব মাঝে আর, কদিন হচ্ছে নিনি সা, রহিবে হচ্ছে নিধা পাধা, ভব হচ্ছে ধানি, মাঝে হচ্ছে নিসা, আর হচ্ছে নিনি। অবিলম্বে করো যাহা করিবার, অবিলম্বে হচ্ছে পাধা সাসা, করো হচ্ছে সাসা, এই সা মাথায় বিন্দু মানে এগুলো সব চড়ার সা, তার সপ্তকের। অবিলম্বে করো পাধা সাসা, করো হচ্ছে সাসা, যাহা হচ্ছে সা রে, চড়ার সা চড়ার রে, করিবার হচ্ছে রে গা সা রে সানি, রে হচ্ছে চড়ার রে, গা হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার সা চড়ার নি, করিবার। পরের কথায় পাধা সা হচ্ছে পরের কথায় হচ্ছে সা নি ধা, কি বা ধা নি, কি বা ধানি আসে নি সা ধানি যায় ধাপা। পরের লাইনে হচ্ছে মিছে দাগা তুমি পেও না, মিছে হচ্ছে পানি, দাগা হচ্ছে নিধা, তুমি হচ্ছে পাপা, পেও না করিমা পা, করিমা পা। এই গেল স্থায়ী অন্তরার স্বরলিপি। এইবারে দ্বিতীয় অন্তরা এবং তৃতীয় অন্তরার কথাটা আমি আপনাদের সবাইকে বলছি, দুবার করে বলবো, আপনারা শুনে নেবেন এবং লিখে নেবেন। দ্বিতীয় অন্তরাতে হচ্ছে কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। আবার বলছি, কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না, তার পদ কেন ভাবো না। এই গেল দ্বিতীয় অন্তরা। আবার বলছি, কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না। এই গেল দ্বিতীয় অন্তরা কথা। এইবার তৃতীয় অন্তরা তথা শেষ। হরি কথা কও হরি গুণ গাও, হরি কথা কও হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও।
হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, আর কোনো গীতি গেও না। আবার বলছি, তৃতীয় অন্তরা তথা শেষ গানের, হরি কথা কও হরি গুণ গাও, এই অবলিকটা মানে হচ্ছে এই লাইনটা একটা। পরের লাইন হচ্ছে হরি নাম রসে সদা মত্ত হও। তারপরে লাইনে হবে হরি নাম গীতি গাও নীতি নীতি। তারপরে লাইনে হচ্ছে আর কোনো গীতি গেও না। ঠিক আছে, এবার আমি এই গানটা আপনাদের সামনে গেয়ে দিচ্ছি। আপনারা গানটা, এটা ন্যাচারাল সিতে আমি গাইছি, আপনারা আপনাদের স্কেল মতো, স্বরলিপি তো দেওয়াই রয়েছে, স্কেল মতো আপনারা সেটাকে, গানটা উঠছেই দেখুন স্বরলিপিতে, যার কথাটা মা থেকে, সুতরাং যে যে স্কেলে করবে তারই সেখান থেকে সেটা মাতেই হবে। ঠিক আছে, তাহলে আমি গানটি এবার আপনাদের কাছে গাইছি, একটু সময় নিয়ে নিচ্ছি, আপনারা যাতে ফিঙ্গারিংটা দেখতে পান, আমি একটু তুলে করছি। ঠিক আছে, একটু তুলে নিয়ে করছি, তাতে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, শুরু করছি। যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
আবার বলছি, যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। আরেকবার বলছি স্থায়ীটা, যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখে তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। আচ্ছা, এবারে অন্তরা। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। পরের কথায় কিবা আসে যায়, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। আবার বলছি অন্তরা। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। পরের কথায় কিবা আসে যায়, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। দ্বিতীয় অন্তরা। কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না। আবার বলছি দ্বিতীয় অন্তরা। কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না। আচ্ছা, এরপরে তৃতীয় অন্তরা। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত হও। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত হও। হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, আর কোনো গীতি গেও না।
আবার বলছি শেষ অন্তরাটা। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত হও। হরি হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত হও। হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, আর কোনো গীতি গেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। নমস্কার, আজকে এখানেই শেষ করলাম।